হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই ব্লগটা আমার হঠাৎ করেই করা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যখন বারান্দায় এসে দাঁড়ালাম, বাইরের আবহাওয়াটা এত সুন্দর ছিল। সকালের দিকে আকাশে অনেক মেঘ ছিল। তো সকালটা সবসময়ের মতো অনেক ভালো লাগে। ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হয়ে বারান্দায় এসে দাঁড়াই, এই মুহূর্তটা আমার কাছে একদম অনেক সুন্দর লাগে। মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তো আকাশে পাখি উঠতেছিল, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো এখন আমি কিচেনে চলে যাব, সকালে নাস্তা তৈরি করব। তো আমার বাসায় এখন থেকে নতুন একটা নিয়ম চালু হয়েছে। তো এটা হলো যত প্রকার সবজি আছে রান্না করার জন্য এটা এখন থেকে সিদ্ধ করে পানি ফেলে দিতে হবে। আর এই আবদারটা আমার হাজব্যান্ড আমার কাছে করেছে আর কি। তো এই তো সকালে নাস্তার জন্য যেহেতু এখানে বেশ কয়েক রকমের সবজি আছে, তো এই সবজিটা আমি প্রথমে গরম পানিতে 5 মিনিট সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। কারণ এখন দেখা যায় যে আমরা নিজে ভালো থাকার জন্য, সবাইকে সুস্থ রাখার জন্য এই নিয়মটা এখন করতে হচ্ছে। জানি না কতদিন করতে পারবো। তো এখানে লবণ, হলুদ আর হলো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, কারণ এটার মধ্যে আর কিছু দেওয়া হবে না। আর আমি পাঁচফোড়ন দিয়ে সবজিটাকে বাগার দিয়ে নিব। এটা সকালে নাস্তার সাথে আমার বাসার সবাই খুব পছন্দ করে। আমি সবজিটা প্রায় সপ্তাহে 3 দিন কি 4 দিন রাখার চেষ্টা করি। তো সবজিটা হতে যেহেতু সময় লাগবে, আর এখানে লাল চালের ভাত সকালে নাস্তা হিসেবে আমার হাজব্যান্ড এটা পছন্দ করে আর কি। তো ওর জন্য এখন ভাতই সকালে রান্না করা হয়। আর সকালে নাস্তা করা যেহেতু আমাদের হয়ে গিয়েছে, তো এটা হলো দুপুরে রান্না বাড়ার প্রিপারেশন। সব কিছু নামিয়ে নিয়েছি, যা কিছু রান্না করব সব কিছু এখানে গুছিয়ে আমি পানির মধ্যে সব কিছু ভিজিয়ে রেখেছি। ট্যাংরা মাছ নামিয়েছি রান্না করার জন্য, ডাঁটা শাক, লাল শাকের টক হবে, আর হয়তো ডাঁটা আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তো এটা হলো দুপুরে যেহেতু ভাত রান্না করব, ওই চালটা আমি ভিজিয়ে রাখতেছি। চালটা যদি আমি ম্যাক্সিমাম 2 ঘন্টা ভিজিয়ে রাখি তাহলে কি চালটা ফুলে ডাবল হয়ে যাবে, আর ভাতটা অনেক ঝরঝরা হয়। যেহেতু লাল চালের ভাত ফুটতে একটু সময় লাগে, তাই আমার ভিজিয়ে রাখাটা। তো এই তো এটা ভিজিয়ে আমি রান্না বসিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাও একদম তরকারির মধ্যে এখন কম দেওয়া হয়, কারণ আমাদের মশলা যত কম খাওয়া যায় শরীরের জন্য খুবই ভালো। তো এই তো আমি একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ওই যে বললাম নতুন একটা নিয়ম চালু হয়েছে, জানি না এটা কতদিন আমি পালন করতে পারবো। হাজব্যান্ডের যেহেতু আদেশ, যত ধরনের রান্না আছে সবজির আইটেম আর কি, সব কিছু ভাপ দিয়ে পানি ফেলে দিতে হবে। তো আমি এগুলো 5 মিনিট করে সিদ্ধ করে নেব। আলু আর ডাঁটা আমি একসাথে সিদ্ধ করে নিচ্ছি। আর এটা থেকে একটা কীরকম জানি কালার বের হয়েছে। তো এখনকার সবজির মধ্যে দেখা যায় অনেক ধরনের সার দেওয়া হয়, তারপরে কেমিক্যাল মেশানো হয়, কিংবা প্রচুর মানে কি থাকে, সার থাকে। তো এই জন্য নিজে ভালো থাকার জন্য, সবাইকে সুস্থ রাখার জন্য এই নিয়মটা এখন থেকে কার্যকর করা হয়েছে আমার বাসায়। আমি জানি না এটা কে কে এভাবে করে, যদি কেউ করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো পানি যখন ফেলে দিয়েছি, কালারটা ঠিক একই আছে। আর আমি এই কষানো মশলার উপরে এই সবজিটা দিয়ে দিব আর কি, ডাটা আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব রান্না করার জন্য। আর ছোট ছোট ডাটা দিয়ে ট্যাংরা মাছের তরকারিটা কিন্তু খেতে দারুণ। আর একটু আলু দিয়েছি বেশি করে, যেহেতু আলুটা আমার খুবই পছন্দ। আমি সবসময় চেষ্টা করি রান্না করলে সবসময় তরকারির মধ্যে একটু আলু বেশি দেওয়ার জন্য। কষানো যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি এখানে পানি দিয়ে ফুটানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো আমার তো এই নিয়মটা যেহেতু আজকে থেকে শুরু করলাম, আর ভাবলাম যে মোটামুটি আমি আমার ব্লগের একটু একটু কাজ আপনাদের সাথে যেহেতু শেয়ার করি, এই নতুন নিয়মটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছিলাম, তো আজকে শেয়ার করলাম। তো এখন এই ভেজালের সময়ে, ভেজালের যুগে নিজেকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য যেভাবেই চেষ্টা করি না কেন নিজেকে ভালো রাখার দরকার, সুস্থ রাখা যায়। একবার যদি রোগ শরীরে বেঁধে যায় তাহলে দেখা যায় যে আর কোনোভাবেই এটাকে পিছু ছাড়া যাবে না, হসপিটাল দৌড়াতে হবে, ওষুধ খেতে হবে। তার চেয়ে বরং বাসায় যদি এই কাজগুলো আমরা সেরে নিই, তো অনেক ধরনের সবজি আছে যেগুলো মানে অতিরিক্ত সার দিয়ে তাড়াতাড়ি বেড়ে ওঠায় এবং কৃষকরা বিক্রি করে। আর কিছু সাধুবাদী লোক আছে যারা টাকার জন্য মানুষকে মরণের দিকে ঠেলে দিচ্ছে। তো এই তো আমি এখানে ধনেপাতা, কাঁচামরিচ আর কিছু রসুন দিয়ে দিলাম। এই রসুনটা আমি রজামণির বাবার জন্য দিয়েছি। ও তরকারিটা নামানোর আগে এভাবে রসুন দিয়ে দিলে ওটা ভাত দিয়ে ও খেতে খুবই পছন্দ করে, গরম ভাত দিয়ে। তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। আর আম ডাল রান্না করলাম। ডালটা যেহেতু বাগার দিয়ে নিয়েছি, রসুন দিয়ে, কাঁচামরিচ আর আস্ত আমের বোড়া দিয়ে দিয়েছি। আমগুলো রেখে দিয়েছি, পরবর্তীতে আবার আম ডাল রান্না করলে আমগুলো দিয়ে দিব। তো এই তো উস্তা ভাজি যেহেতু করব, এটা একই নিয়মে আমি 5 মিনিট সিদ্ধ করে নিব। তো আমার কাছে তো এই নিয়মটা খুবই ভালো লাগছিল। তো এই তো এখন এটা আমি 5 মিনিট অপেক্ষার পরে পানিটা ছেঁকে নিয়েছি, আর এখন এটা ভাজি করে নিব। কারণ ওই যে বললাম, এসবের মধ্যে অনেক ফরমালিন থাকে। এখন দেখি মাঝে মধ্যে ইউটিউবে দেখা যায় যে বালতির মধ্যে কেমিক্যাল সবুজ কালার মিলিয়ে তার মধ্যে সবজিগুলো চুবানো হয়, তারপরে কালার ঠিক রাখার জন্য। তো এইভাবে এই পদ্ধতিতে যদি আমি রান্না করি তাহলে অসুবিধা কি? তারপর রান্নাবাড়া যেহেতু হয়ে গিয়েছে, আমি বেশ কিছু আম আনিয়েছি রান্না করার জন্য আর কি, আমের ক্যান্ডি আচার তৈরি করব। তো এই অল্প পরিমাণ কিছু আম কেটে আমি রোদে শুকাতে, এখানে আমি হলুদ, মরিচ আর হলো, সরি মরিচ না হলুদ, লবণ, সরিষা বাটা মেখে আমি রোদে শুকাতে দিয়েছি। আর আমি আমের ছিলকা সহ রেখে দিয়েছি আর কি। তো রোদ ওরকম বাইরে ছিল না, আকাশ যেহেতু মেঘলা ছিল, রোদের তাপে যদি একটু হাওয়াটা লাগে। তো এটা হলো বিকেলের দিকে আমি একটু বাইরে বের হয়েছিলাম। এই ব্লগটা, এই যে আমি এখন যে আপনার যে ব্লগটা শেয়ার করতেছি লাস্টে দিয়ে, এটা আমার অনেক দিন আগের করা। হঠাৎ করে আমি আমার মোবাইলে লাত্তে লাত্তে এটা আমি আমার মোবাইলের গ্যালারিতে পেয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি অনেক দিন আগে আমি আর আমার বোন বের হয়েছিলাম ঠিক রোজার ঈদের পরে। তখন আমরা দুই বোন যেখানটাতে নেমেছিলাম ওখানে মেলা হয়েছিল। ওই মেলার মধ্যে অনেক রকমের লাড্ডু, বালুশাহী মিষ্টি, নারকেলি নিমকি, তারপরে বাগরখানি আর অনেক ধরনের কুটকুটি ছিল, যেটা নাকি আমরা ছোটোবেলায় খুব মিস করতাম। গলিয়াতে গেলে প্রচুর খেতাম। বেশ কয়েক রকমের গজা ছিল, চিনি ছাড়া চিনি দেওয়া, আর অনেক ধরনের খাবার এখানে বিক্রি করতেছিল। তো আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই মেলাটা ছিল 2 মাস, বলেছিলাম যে যাব, পরবর্তীতে আর যাওয়া হয়নি, তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন পুরনো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। এখানেই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।